মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন, যেভাবে বিজেপি রাজনৈতিক স্বার্থে সেনাকে আজকে ব্যবহার করেছে তা শুধু অসাংবিধানিক নয়, অগণতান্ত্রিক। আর এর প্রতিবাদে আগামীকাল দুপুর দুটো থেকে ব্লকে ব্লকে, জেলায় জেলায় প্রতিবাদ সংগঠিত করবে তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী বলছেন, এবার থেকে শুধু শনি রবিবার নয়, সপ্তাহে সাত দিনই ভাষা আন্দোলন কর্মসূচি করবে তৃণমূল কংগ্রেস। আজকে যেভাবে সেনা সেনাকর্মীরা এসে বিজে তৃণমূলের যে ভাষা আন্দোলনের মঞ্চ খুলে দিল, সেটা বিজেপির নির্দেশে হয়েছে বলে অভিযোগ করছেন mamata banerjee. বিজেপি রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য সেনাকে পর্যন্ত ব্যবহার করছে বলে অভিযোগ করেছেন তৃণমূল নেত্রী।
আমরা সব অন্যায় অত্যাচারের প্রতিবাদ করি, কিন্তু সেখানে আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় দুশোর মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away? You are my friend, we are proud of you. It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন, এটুকু বুদ্ধি আমাদের আছে। I am not blaming the army, I am blaming B J P party, their minister, and if they misuse army like this to dismantle the political party stage and to dismantle the decoration, the microphone, the stage, you can see, I should have consulted Kolkata Police Commissioner. Kolkata Police Commissioner should have consulted our party. And if they have any objection, I should have opened it even within a minute. I don't have any problem. There are so many areas belongs to army and railway. We don't want to disturb them, we never. But I am sorry to say, it is not the army. पीछा में क्या है? छुपा रुस्तम B J P party है and their government. Forcefully they have dismantled our stage. They misuse army because of their political vendetta and political purpose. আমার কথা হচ্ছে, তোমরা মঞ্চ ভাঙবার আগে আর্মিকে দিয়ে, আর্মির ড্রেস পরে, আর্মির ড্রেসটা হচ্ছে খুব দামি জানেন তো, এই ড্রেসকে ডিসরেসপেক্ট করা যায় না। আর আজকে পুলিশ ডে, তুমি পুলিশ ডেতেই পুলিশকে হিউমিলিয়েট করলে। তুমি আমার তৃণমূল কংগ্রেসের ঝান্ডা সরিয়ে দেওয়ার তুমি কে? তুমি আমার ব্যানার সরিয়ে দিয়েছো, তোমরা আমার ফটো সরিয়ে দিয়েছো, তোমরা পার্টির স্লোগান সরিয়ে দিয়েছো, তুমি আমার বাংলার ভাষার উপরে যে সন্ত্রাস চলছিল সেই ব্যানার সরিয়ে দিয়েছো, তোমরা পুরো প্যান্ডেলটাকে খুলেছো। দেখুন আমি দাঁড়িয়ে আছি খোলা আকাশের নিচে, মুক্ত আকাশের নিচে। আর এই খোলা আকাশটা তৈরি করে দিয়েছে বিজেপি ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট, আমাদের স্টেজ ভেঙে দিয়েছে। আমি দুঃখিত, আমি শোকাহত, আমি মর্মাহত। গণতন্ত্রের এই কথাগুলো বলবার জন্য আর কেউ নেই, তাই খোলা আকাশকেই বলছি আর গাছগুলোকে বলছি যে বৃক্ষগুলো অনেক ইতিহাসের সাক্ষী। আর গান্ধীজিকে বলছি, আজ আপনি বেঁচে থাকলে কি করতেন?